উস্তাদ, ওই সময় দেখা যাইছি না।
খারো, ওই সেরা চান্দা দিছি না, আ যাই দইরা লইগা।
কি সাউন্ড গুন্ডা না? সেদিনকে তো আমি চান্দা দিছিলাম না, এখন যদি আমার ধরে কি হবো?
পালাই তোর আয়।
এখন আমি কোথায় পালাবো? ওই যে দেখেন।
তাহলে খারি রিসত কা দরস না। এই তোর কত বড় সাহস, তুই আমার উপরে হাত তুলেছিস? আয় তুই। এই চল, আর মারতে হবে না, আর মারলে মরে যাবো। আর ইস, এই গানটা আমার শুনলে তো ভালোই লাগে। আহ কি মজা। এই লাইটটা আবার কে অফ করলো? কি হলো? কেউ কি আমার সাথে মজা করতেছে? কে কে তুমি?
আমি আজরাইল।
তুই আমার বন্ধু আরিফ না? তুই মানে মজা করতাছ? এই আমি তো মরে যাওয়ার কথা না হলে তোমার দিতাম না আমি। আমার তো অনেক সময় আছে।
সত্যি বলছি, আমি আজরাইল। তুই কালিমা পড়ে নে, আমি তো জান কবজ করবো।
না, আমার বগলে আসে না, আমার কাছে এসো না, আমার কাছে এসো না, আমার কাছে এসো না, আমার কাছে এসো না, কাছে এসো না, আমার কাছে এসো না। আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, তো সত্যি আমার সাথে হওয়ার কথা ছিল। না, আর এরকম করা যাবে না। আমার এবার থেকে ভালো হয়ে যেতে হবে। যাই, যার কাছে অন্যায় করেছি তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসি। চল, তার সাথে এটা করা আমাদের ঠিক হয় নাই। আর চল মাপ চাই আসি। ভাই, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আর এই কাজ করব না, আমাদের ভুল হয়ে গেছে।
আপনারা ভালো হয়েছেন সেটাই বড় কথা। আমি তো সেদিনই মাফ করে দিয়েছি, আপনারা যেদিন ভালো হয়েছেন।
চল কবরস্থানে যাই, কবরস্থানে গেলে মনটা হালকা হয়ে যাবে।
এই যে ভাই, এই জায়গাটাতে দেখতেছেন না, এই জায়গার লোকটা কিন্তু অনেক ভালো ছিল। এরকম আমাদের কিন্তু একদিন মরে যেতে হবে, এটা আমরা ভাবি না। আমরা এই রঙিন দুনিয়া থেকে আমাদের মনুষ্যত্ববোধকে আমরা হারিয়ে ফেলছি। তাই আমরা বর্তমান সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গাতে আমরা দেখতে থাকি যে কেউ এখন কবর নিয়ে তেমন ভিডিও করে না, নাচ গান বা যে কোনো ধরনের ভিডিও করে রাখে। হ্যাঁ, কবরের কথা কিন্তু বর্তমানে সবাই ভুলেই গেছে প্রায়, কিন্তু কবরে যে যেতে হবে, শেষ গন্তব্য যে কবর, সেটা ভুলেই গেছে। তাই আমি হঠাৎ মাথার মাঝে চিন্তা আসলো সবাইকে কবরের কথা মনে করে দেই। আমাদের কবরের জন্যই এই ভিডিওটা করা। সবাই লাইক করে।